জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আজকের দিনেই ভগবান শ্রী হরি বিষ্ণু বামন অবতার হিসেবে আবির্ভূত হয়েছিলেন সেই কারণে আজকের দিনকে বলা হয় শ্রী শ্রী বামন জয়ন্তী আবার বিজয় মহাদ্বাদশী ব্রত আজকের দিনই পালন করা হয়ে থাকে বলা হয় আজকের দিনে যদি কেউ ভগবান শ্রী হরি বিষ্ণু তথা বামন দেবের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে এই বামন দ্বাদশী ব্রত কথাটি শ্রবণ করেন এতে ভগবান শ্রীহরির পালতলে তার চিরতরে ঠাই হয় তাই বন্ধুরা শেষে বামন জয়ন্তীর তথা বামন দ্বাদশীর দিনে একবার হলো শ্রবণ করুন ভগবান শ্রীহরি বিষ্ণুর বামন দ্বাদশীর ব্রত কথা আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি ভক্তরাজ প্রহ্লাদের পুত্র বলি হিরণ্যকশিপুর মতো বীর ছিলেন প্রহ্লাদের মতো ভক্ত ছিলেন আবার পিতা বিরোচনের মতো দানীয় ছিলেন তিনি সর্বদা দ্বৈতগুরু শুক্রাচার্যকে সর্বতভাবে সেবা করতেন দ্বৈতগুরু শুক্রাচার্য বলিকে দিয়ে বিষয় নামক যজ্ঞ সম্পন্ন করান যার ফলে বলি দেবতাদের স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন অধিকার করে নেন দেবতারা স্বর্গচ্যুত হলে তাদের মাতা অদিতি স্বামী কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে প্রতিকারের উপায় জানতে চাইলেন তখন মহামণি কশ্যপ তাকে বিপদভঞ্জন মধুসূদনের স্মরণ নিতে বললেন ও তাকে প্রশ্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন ব্রত শেষে চক্র গদা পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর দর্শনে অদিতির মনে ভাবের উদয় হল ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন তিনি দেবতাগণকে রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরূপ আসবেন বলিকে দমন করতে কারণ বলি সর্বদাই গুরু শক্তির দ্বারা রক্ষিত কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখি পারে গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে বাড়ে নাড়ে তাই বলিকে দিয়েই যদি তার গুরুর অসম্মান করা যায় তবেই বলির পতন অনিবার্য পরম পুরুষ ভগবান ভাদ্র মাসের শুক্লা তিথিতে দেবমাতা অদিতির গর্ভ হতে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন মহামণি কশ্যপ আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতি পৌরহিত্যে বামনদেবীর উপনয়ন করালেন উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামনদেবকে ভূষিত করলেন দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন শাস্ত্রমতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয় দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন বামনদেব যদি নর্মদা তটে ভৃগু ক্ষেত্র বলিরাজার যজ্ঞে যান তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন বামনদেব এক হাতে ছত্র আর এক হাতে কমণ্ডল নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন বামনদেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন মহারাজ বলি বামনদেবের শ্রী চরণদেয় বন্দনা করে পাদ্য অর্ঘাদির দ্বারা তার অর্চনা করলেন এখানে একটি অনুষঙ্গ কাহিনী আছে বলিরাজের কন্যা রত্নমালার মনে বামন অবতারকে দেখে ভাবের উদয় হল এই ছোট্ট ব্রাহ্মণ যদি তার সন্তান হতো তাহলে তিনি তাকে স্তনপান করাতেন আবার বামন অবতার যখন বিশাল ত্রিবিক্রম মূর্তি ধারণ করেছিলেন তখন রত্নমালার মনে হয়েছিল ইনি যদি তার পুত্র হতেন তাহলে তাকে বিষ খাইয়ে মারতেন ভগবান রত্নমালার এই দুটি মনোবাঞ্ছায় পূর্ণ করেছিলেন তবে কৃষ্ণলীলায় রত্নমালা সেই জন্মেই পুতনা রাক্ষসী হয়ে আসেন ভগবানের প্রতিটি লীলাই নির্ধারিত বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বললেন তার মধ্যে পূর্বপুরুষদের সব গুণী বিদ্যমান বলিরাজা সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান নিতে বললেই বামন অবতার বললেন বলিরাজা যদি আগে সংকল্প করেন তাহলে তিনি তার দান গ্রহণ করবেন রাজাবলি সম্মত হলেন এদিকে দৈতগুরু শুক্রাচার্য ধ্যানস্থ বোঝলেন এই বামন কোনো সাধারণ ব্যক্তি নয় স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান তখন শুক্রাচার্য বলিরাজাকে দান করতে নিষেধ করে বললেন শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য বামন রূপে তাকে ছলনা করছেন বামন দেব তার সর্বস্ব হরণ করবেন তাকে দান করার ক্ষমতা বলিরাজার নেই গুরুদেবের নিষেধ সত্ত্বেও বলিরাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন এই প্রথম বলিরাজা গুরুকে অবজ্ঞা করলেন তার মনে হল তিনি প্রহ্লাদের বংশধর শ্রীহরির পূজা করেন হরি যদি তার কাছে দান চান তাহলে তা দিতে তাকে যদি নরকে যেতে হয় তাতেও তিনি পিছোপা হবেন না লোকে পাপ কাজ করলে নরকে যায় আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে এরকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই তখন শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন তুমি শিভ্রষ্ট হও বলিরাজা অভিশাপ্ত হয়েও বিচলিত না হয়ে দান করার জন্য কমণ্ডলু থেকে জল নিয়ে সংকল্প করলেন বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদভূমি ভূমি প্রার্থনা করলেন দানবীর বলি হেসে উঠলেন আমি ত্রিলোকের অধীশ্বর এক এক দ্বীপ পর্যন্ত দান করতে সমর্থ আর আপনি ভূমি প্রার্থনা করছেন বামনদেব বললেন তিনি সন্তোষী ব্রাহ্মণ ত্রিপাদ পরিমিত ভূমি যথেষ্ট বলিরাজা সম্মত হয়ে তাকে চরণ রেখে মাপ দিতে বললেন তখন অবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন স্বর্গ মর্ত পাতাল অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে যার বিক্রম প্রকাশিত প্রথমে চরণে তিনি পৃথিবী ও সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন পদ্মজনী ব্রহ্মা সেই ঊর্ধ্ব চরণে যে চরণের তিনি নিত্য ধ্যান করেন অর্ঘ প্রদান করলেন বামনদেব তখন বলিকে তার তৃতীয় চরণ রাখা স্থান দিতে বললেন মহাদানী বলি তখন বামনবতার সামনে তার মস্তক পেতে দিয়ে বললেন আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখুন বামনদেব তার তৃতীয় চরণ তখন বলিরাজার মস্তকে স্থাপন করলেন দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ মস্তক কারণ মস্তকি ভগবান সাধু গুরু বৈষ্ণবী অবনত হয় তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হল ভগবানের শ্রীচরণে পরিপূর্ণ আত্মসমর্পণ ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন সে নিজেও তার নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভু শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি বামনদেব বলিরাজার উপর অতিশয় প্রসন্ন হয়ে বললেন বলি পুনর্বার শ্রাবণী মনন্তরে স্বর্গের অধিপতি ইন্দ্র হবেন ততকাল পর্যন্ত বিশ্বকর্মা দ্বারা নির্মিত সুতলে বাস করবেন এবং স্বয়ং ভগবান তার দ্বার রক্ষক হয়ে বলিকে সর্বদা রক্ষা করবেন মহারাজ বলি শ্রী বিষ্ণুর কৃপায় আনন্দ অশ্রু নেত্রে তাকে প্রণাম করে পিতামহ প্রহ্লাদের সাথে সুতলে প্রবেশ করলেন বামনপী ভগবান ইন্দ্রকে স্বর্গরাজ্য প্রত্যার্পন করে অদিতির পূর্ণ করলেন কেশবধিত রূপ জয় শহরে দ্বৈতগুরু শুক্রাচার্য তার সেবক বলি অর্থাৎ জীব যখন সংযমী হবে সে তার ইন্দ্রকে সমত করে শুক্রাচার্যের সেবক হবে তখন সে হবে মহাবলী বলি হলে স্বয়ং ভগবানও তার কাছে নেমে আসেন ও ভক্তের কাছে ভূমি প্রার্থনা করেন অর্থাৎ দেহ মন ধন এই তিনটি জিনিসে মানুষ তার নিজের অধিকার মনে করে আবার অনেক আচার্যগণ বলেন ত্রিপাদ ভূমি হল সত্য রজ তম এই তিনগুণে গঠিত মানব শরীর দেহ দ্বারা ভগবানের সেবায় তমগুণ বিনষ্ট হয় অর্থে দ্বারা ভগবত সেবায় রজগুণ বিনষ্ট হয় ও মনে দ্বারা ভগবানের সেবায় সত্যগুণ বিনষ্ট হয় সত্যগুণ ভগবানের দিকে নিয়ে গেলেও ভগবানের কাছে পৌঁছে দেয় না ঠাকুর শ্রীরামকৃষ্ণ খুব সুন্দরভাবে গল্প উপমার মাধ্যমে আমাদের এই তত্ত্ব বুঝেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান এই ভূমি সকল ভক্তের কাছে প্রার্থনা করেন আর যদি কেউ তা দিতে পারে অর্থাৎ তার পূর্ণ স্বর্ণাগত হতে পারে তাহলে প্রভু তাকে সর্বতভাবে রক্ষা করেন তার ভার গ্রহণ করেন জয় বামন ভগবানের জয় বন্ধুরা এই ছিল বামন দাদসী ব্রতকথা